নমস্কার, আজকে আমরা আলোচনা করব দুর্ঘটনার থেকে রেহাই পাওয়ার উপায়। মানুষের জীবনে কখন দুর্ঘটনা ঘটবে তা আগের থেকে কেউই বলতে পারবে না। মানুষ কখনো শারীরিকভাবে বা কখনো মানসিকভাবে দুর্ঘটনার শিকার প্রায় কিন্তু হচ্ছে। একমাত্র জ্যোতিষশাস্ত্রই বলতে পারে যে কোন সময়ে বা কোন গ্রহের দশা অন্তর্দশায় এই অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটতে পারে, বা দুর্ঘটনাতে তার অঙ্গহানি হওয়ার যোগ আছে কিনা বা কীভাবে হবে সেটা কিন্তু জ্যোতিষশাস্ত্রে একমাত্র বলতে পারে। অনেকেই আবার জ্যোতিষের ভবিষ্যৎবাণীকে মানেন না বা কোনোভাবে গুরুত্ব দেননি বা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে রেমেডি তিনি ধারণ করেননি, সেক্ষেত্রে কিন্তু তিনি সেক্ষেত্রে তিনি কিন্তু দুর্ঘটনার কবলে পড়েছেন। বেপরোয়া শব্দটি দুর্ঘটনার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বেপরোয়া গাড়ি চালানো, বেপরোয়া ঝুঁকি নেওয়া বা উদ্দাম মানসিকতা, যা উদ্দাম মানসিকতাই কিন্তু মানুষকে বিপথে নিয়ে যাওয়া বা অ্যাক্সিডেন্টের কবলে ফেলে। আমরা প্রায়শই দেখি যে কাগজের দেখি যে দুর্ঘটনায় মৃত্যু, এর সঙ্গে কিন্তু মঙ্গলেরও একটা অনেকটা কানেকশান আছে। অনেকের ধারণা যে ভাগ্যে যা আছে তাই হবে, ভাগ্য তো বদলানো যাবে না, তারা কিন্তু জ্যোতিষশাস্ত্র কিন্তু মানেন না বা জ্যোতিষীর কাছে আসেন না। কিন্তু একজন সঠিক জ্যোতিষী বলে দিতে পারেন যে কোন সময় আপনি সাবধান থাকবেন, কোন সময় আপনি দুর্ঘটনা কবলে পড়বেন, সেই সময় আপনাকে যথেষ্ট সাবধানে কিন্তু চলা উচিত। জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল বুধ যুক্ত হয়ে ষষ্ঠ স্থানে থাকে এবং ষষ্ঠপতি দুর্বলে কোনো পাপগ্রহের নবাংশে থাকে, তাহলে কিন্তু সেই সময় যদি চন্দ্র শুক্রকে দেখে, মঙ্গল বুধ যুক্ত হয়ে ষষ্ঠ স্থানে দুর্বল হয়ে থাকবে, ষষ্ঠপতি কোনো পাপগ্রহের নবাংশে আছে এবং শুক্রচন্দ্রের যদি দৃষ্টি বিনিময় বা যোগ থাকে, তাহলে কিন্তু মানসিক বিকারগ্রস্ত হয় বা মানসিক দুর্ঘটনার শিকার হয়। অনেক সময় দেখবেন জন্মছকে চন্দ্র কেতু শনিযুক্ত বা চন্দ্র রাহু শনিযুক্ত, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মানসিক বিকারগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখা দেয়। এই যে মানসিক বিকারগ্রস্ত হয়, এর প্রধান কারক গ্রহগুলি হলো কিন্তু চন্দ্র, বুধ এবং শনি। অনেকেই কোনো আকস্মিক দুর্ঘটনা বা প্রচণ্ড ভয় পেয়ে যাওয়া, কোনো অপ্রত্যাশিত কোনো মানসম্মান হানি কারণে কিন্তু এই মানসিক বিকারগ্রস্ত হওয়ার সম্ভাবনা বা মানসিক দুর্ঘটনার কবলে পড়েন। শারীরিকভাবে কিন্তু বেশিরভাগ শারীরিকভাবে যে অ্যাক্সিডেন্ট বা রক্তপাত হয় তার মূল কারক গ্রহ হলো কিন্তু শনি, রাহু এবং মঙ্গল। যদি জন্মছকে শনি রাহু যুক্ত থাকে বা শনি মঙ্গল যুক্ত থাকে বা শনি রাহু মঙ্গলের তিনটে পাপগ্রহ একসাথে কানেকশন থাকে, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট যোগ দেখা দেয়।
এটা নাক্ষত্রিকভাবে যোগাযোগ হতে পারে শনি রাহু মঙ্গলের মধ্যে, দৃষ্টি বিনিময়ের মধ্যে মাধ্যমে কিন্তু এই যোগাযোগ, এই কানেকশন আসতে পারে। জন্মছকে যদি শনি রাহুর খালি কানেকশন হয় তাহলে কিন্তু তার সঙ্গে যদি অষ্টম ভাবের বা অষ্টম পতির কোনো কানেকশন থাকে, তাহলে শনি রাহুর কানেকশন থাকলে ওই ব্যক্তি পড়ে যাবে, পড়ে হাড় ভাঙতে পারে কিন্তু রক্ত বেরোবে না। কিন্তু যখনই ওর সাথে মঙ্গল কানেক্টেড হবে, মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ, যখনই ওর সাথে মঙ্গল যুক্ত হবে তখনই কিন্তু অ্যাক্সিডেন্ট এবং রক্তপাত বা অপারেশন অবশ্যই ঘটবে। বা এই সময় এই শনি মঙ্গল রাহুর কানেকশানে কিন্তু এই দুর্ঘটনা কিন্তু অনিবার্য, এর সঙ্গে যদি অষ্টমের কানেকশন থাকে। তাহলে দুর্ঘটনার বিচারের জন্য আমাদের বিচার করতে হবে অষ্টমপতির বলবত্তা, অষ্টমপতি কতটা শক্তিশালী, লগ্ন কতটা শক্তিশালী বা চন্দ্রের কতটা বলবত্তা আছে। এর সঙ্গে দেখতে হবে যে দশান্ত দশায় কোনো মারক গ্রহের দশান্ত দশা চলছে কিনা। দ্বিতীয় পতি, সপ্তমপতি মারক বা অষ্টমপতিকেও খারাপ অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার কারণ হিসাবে, মানে এদের গ্রহ দশান্ত দশা চললে এবং মঙ্গল যদি শনি মঙ্গল যদি খারাপ থাকে এবং লগ্নের এবং চন্দ্রের বলবত্তা যদি কম হয়, তাহলে কিন্তু লগ্নপতি এবং চন্দ্রের বলবত্তা যদি কম হয় তাহলে কিন্তু অ্যাক্সিডেন্টে মৃত্যু পর্যন্ত হতে পারে। দুর্ঘটনার কারক গ্রহ হিসেবে মঙ্গলকে অনেকটা দায়ী করা হয়, কারণ মঙ্গল হচ্ছে সাহসী, মঙ্গল থেকে মঙ্গল থেকে আমার মঙ্গল হচ্ছে সাহসিকতার কারক গ্রহ, বিক্রমের কারক গ্রহ, বা মঙ্গল হচ্ছে হঠকারিতার কারক গ্রহ। মঙ্গলের মধ্যে আছে জেদ, অহংকার, যার বশে কিন্তু মানুষ অনেক সময় দুর্ঘটনা কবলে পড়েন। এই অশুভ মঙ্গল থাকলে মানুষ দাঙ্গা হাঙ্গামা বা কোনো দুর্ঘটনা, গুন্ডামি বা অপঘাত মৃত্যু কিন্তু হতে পারে। এক্ষেত্রে অবশ্যই মঙ্গলের প্রতিকার করা প্রয়োজন। তাহলে আমরা জন্মছকে যদি মঙ্গল শনি রাহু দ্বারা পীড়িত হয়, কোনো শুভ গ্রহের দৃষ্টি না থাকে, তাহলে কিন্তু অবশ্যই অ্যাক্সিডেন্ট যোগ ঘটতে পারে এবং এই রক্তপাতের দ্বারা কিন্তু অঙ্গহানিও হতে পারে। এরপর বিচার করা হয় রাশিটাকে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল কোন রাশিতে অষ্টম ভাব পড়েছে তার উপর নির্ভর করা হয়। যদি পৃথ্বী রাশিতে পড়ে তাহলে রাস্তার উপরে অ্যাক্সিডেন্ট হতে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আবার এই সকল মানসিক বা শারীরিক দুর্ঘটনা থেকে কিছু প্রতিকারের উপায় আছে। যারা মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ছেন বা মানসিক দুর্ঘটনার কবলে পড়ছেন, তারা অবশ্যই যদি ব্লু মুনস্টোন পড়েন পড়েন এবং এবং প্রয়োজন অনুযায়ী যদি বার্মির চুনি ব্যবহার করেন তাহলে কিছুটা উপকার পাবেন। যারা শনি মঙ্গল রাহুর কানেকশানে অ্যাক্সিডেন্টের কবলে পড়ছেন, তারা যদি অবশ্যই রক্তপ্রবাল পড়েন তাহলে কিন্তু অনেকটা দুর্ঘটনার হাত থেকে রেহাই পাবেন।
আবার অনেক সময় যেটা হয় যে আমরা যখন গাড়ি কিনেছি, গাড়ি কিন্তু অনেক সময় শুভ রং অবশ্যই দেখে নেওয়া উচিত, তাহলে কিন্তু এসব অ্যাক্সিডেন্ট হাত থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। যারা মানসিকভাবে বিকারগ্রস্ত বা মানসিক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার কবলে আছেন, তারা যদি চন্দ্রের মন্ত্র জপ করেন তাহলে কিন্তু অনেকটা উপকার পাবেন। আপনারা যদি বলেন যে ওং সোং সোমায় নম দিন একশো আটবার করে বলতে পারেন এবং দিনে যদি আট একসাথে পরপর আটবার সূর্য প্রণাম করেন, ওং জবাকুসুম শঙ্কা শঙ্কাশ্য মহাদুদিন ধান তারেন সর্বভগ্ন পনতস্মি দিবাকরম, এই মন্ত্র তিনবার বলে যদি তুলসী গাছ, বেল গাছ বা জবা গাছের গোড়ায় ঢালতে পারেন তাহলে কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাবেন যারা মানসিকভাবে বিকারগ্রস্ত তাদের জন্য। যারা শারীরিকভাবে অ্যাক্সিডেন্ট বা অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাক্সিডেন্টের কবলে পড়ছেন, তারা অবশ্যই মঙ্গলের মন্ত্র জপ করবেন। ওং হ্রিং শ্রীং মঙ্গলায় নম দিন একশো আটবার করে বলুন। ওং হ্রিং শ্রীং মঙ্গলায় নম দিন একশো আটবার করে বলুন। হনুমান চল্লিশা বলুন বা হনুমানজি হনুমানজির মঙ্গলবার হনুমানজির পূজা পাঠ করুন, তাতে কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাবেন। আবার অশুভ রবির জন্য আপনারা নিজের ওজনের সমান গম বা গুড় যদি প্রবাহ নদীর প্রবাহমান জলে ভাসিয়ে দেন তাহলে কিন্তু রবির গ্রহ অনেকটা পক্ষে আসে বা অনেকটা শুভ ফল দেয়। আবার চন্দ্রের জন্য যদি আপনারা পূর্ণিমার রাত্রে স্টিলের গ্লাসে গঙ্গাজল, দুধ আর মিশিয়ে আতপ চাল নিয়ে চন্দ্রের দিকে তাকিয়ে বলেন ওং সোং সোমায় নম আটবার করে বলেন, বলে স্টিলের গ্লাসটা যদি ছাদে রেখে চলে আসেন, পরের দিন ওটা যদি কোনো নদীর জল বা পুকুরের জলে ভাসিয়ে দেন তাহলে কিন্তু এই মানসিক টেনশন বা মানসিক বিকারের জায়গা থেকে কিন্তু মুক্তি পেতে পারেন। অশুভ মঙ্গলের জন্য প্রবাহিত জলে যদি আপনারা মুসুর ডাল ভাসিয়ে দেন তাহলে কিন্তু অনেকটা উপকার পাবেন। তো একজন সঠিক জ্যোতিষী আপনাকে অবশ্যই বলে দিতে পারে যে কোন সময় বা কোন বছর কোন টাইমে আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই সময়টা যদি আপনি সাবধানে থাকতে পারেন বা কিছু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রেমেডি নিতে পারেন তাহলে অবশ্যই, বা কিছু পূজাপাঠ নিয়মকানুনের মধ্যে আপনি থাকতে পারেন, তাহলে কিন্তু দুর্ঘটনা অবশ্যই এড়ানো যায় বা দুর্ঘটনা অতটা যতটা বড় হওয়ার কথা ছিল ততটা কিন্তু হয় না। নমস্কার।